কি করে বুঝবো আমাদের আশেপাশে আত্মা আছে? শুনলে গায়ে কাঁটা দেবে। আপনার রাতে হঠাৎ ঘুম ভেঙে গেছে, মনে হলো কেউ পাশে দাঁড়িয়ে আছে, কিন্তু আলো জ্বালাতেই কেউ নেই। বিছানার চাদরটা একটু নড়ে উঠল, জানালার পর্দা উড়ে গেল, মোমবাতির আলো হঠাৎ দুলে উঠল, আর তখনই গায়ে কাঁটা দিয়ে উঠল। এ কি কল্পনা, নাকি সত্যিই কিছু আছে এখানে? আজকের পর্বে আমরা জানব কিভাবে বুঝবো আমাদের আশেপাশে বা ঘরে আত্মা আছে কিনা, আর এই ঘটনাগুলোর পিছনে কি রহস্য লুকিয়ে আছে। আধ্যাত্মিক, জ্যোতিষ আর বৈজ্ঞানিক দিক ব্যাখ্যা করে সবটা জানবো এই পর্বে। দিব্য জ্যোতিষ জিজ্ঞাসা চ্যানেলের সকল দর্শককে জানাই আন্তরিক ভালোবাসা। যিনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাকে অসংখ্য ধন্যবাদ। আর যিনি আজ প্রথম আমাদের চ্যানেলে এসেছেন, আপনার কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আজকের পর্বে অনেক গুরুত্বপূর্ণ তথ্য থাকবে, যেটা আপনি যদি মাঝখান থেকে মিস করেন তাহলে ভিডিওর মানে পুরো বদলে যাবে।